আজকের এই ভিডিওতে আলোচনা করব একাদশ শ্রেণীর রাষ্ট্রবিজ্ঞান প্রকল্প নিয়ে। এর প্রকল্প হলো ভারতীয় সংবিধানের মৌলিক অধিকার সমূহ এবং মৌলিক অধিকার লঙ্ঘনের দুটি কেস স্টাডি, এ নিয়ে একটি প্রকল্প। এই প্রকল্পের একটি হচ্ছে পিডিএফ আমি দিয়ে দেবো এখানে, যাতে সবাই লিখতে পারে বা এই ভিডিও থেকে যেন কোনো সমস্যা না হয় তার জন্য একটি পিডিএফ দেওয়া হবে এখানে। এখানে ভূমিকা লিখতে হবে, তারপরে লিখতে হবে এখানে প্রকল্পের বিষয়, এখানে প্রকল্পের বিষয় লিখতে হবে এখানে দুটি কেস স্টাডি সম্পর্কে কত নং ধারা রয়েছে এখানে এইভাবে লিখতে হবে। তারপরে প্রকল্পের উদ্দেশ্য এখানে লিখতে হবে, এখানে ছয়টি রয়েছে প্রকল্পের উদ্দেশ্য, তার প্রকল্পের গুরুত্ব এখানে, তারপরে প্রকল্প রূপায়ণের পরিকল্পনা, এখানে পরিকল্পনা লিখতে হবে এইভাবে। দশটি পরিবার এখানে, এখানে দশটি পরিবার রয়েছে এখানে, মনে রাখবে এখানে, এখানে পরিবর্তন করে দেওয়া যায়, দশটি বা কুড়িটি দেওয়া যায়। তার হচ্ছে কি পদ্ধতি এখানে রয়েছে, দশটি করে মোট কুড়িটি পরিবারকে বেছে নেওয়া হয়। এখানে ষাটটি রয়েছে এখানে। তার তথ্যসমূহ, এখানে তথ্য নেওয়া হয়েছে একটা শিশু শ্রম নিষিদ্ধকরণ সম্পর্কিত সচেতন, তখন আরেকটা যে শোষণের বিরুদ্ধে অধিকার, এই দুটি। একটি হচ্ছে শিশু শ্রমের সমস্যা, অভিভাবকের ভূমিকা, শিশু শ্রমিকদের শারীরিক মানসিক অবস্থা, তার তথ্যসমূহ এখানে লিখতে হবে। সারণী ওয়ান এগুলো লিখতে হবে এখানে, দেখে দিচ্ছি এখানে। তারপরে সারণী টু, সারণী থ্রি এখানে, তারপর সারণী চার, তার সারণী হচ্ছে পাঁচ। তার হচ্ছে শিশু সন্তানের বর্তমান মানসিক অবস্থা সারণী ছয়, তার সারণী সাত এখানে লিখতে হবে এইভাবে, আমি দেখেছি সংক্ষিপ্ত হবে। সারণী আট, তার সারণী নয়, তার হচ্ছে তথ্য বিশ্লেষণ, এখানে সব সারণী সম্পর্কে লিখতে হবে এখানে। এখানে সারণী যে এক, তারপরে দুই এইভাবে রয়েছে এখানে, তারপরে তিন, তারপরে চার, পাঁচ, ছয়, সাত, আট এভাবে রয়েছে এখানে, তারপর নয়। তারপর সিদ্ধান্ত এখানে লিখতে হবে। এখানে দুটি কেস হচ্ছে, প্রথম কেস আর হচ্ছে দ্বিতীয়।
তারপরে এখানে লিখতে হবে এইভাবে, যা রয়েছে এখানে তাই লিখতে হবে। তার তথ্যসমূহ এখানে পরিবারের সঙ্গে সাক্ষাৎকার, উত্তরসমূহ পর্যবেক্ষণ লিখতে হবে এইভাবে। আর তারপর হচ্ছে কৃতজ্ঞতা স্বীকার, এখানে যে শিক্ষক মহাশয় বা শিক্ষিকার কাছে জমা পড়ে তার নাম লিখতে হবে, আর এখানে নিজের নাম, আর এখানে হচ্ছে যার কাছে জমা পড়বে সে একটি এখানে সিগনেচার করবে, এখানে সিগনেচার করবে এখানে।